এটা করছেন অন্য
দেখুন, এটা সম্পূর্ণ হাইকোর্টের যে রায়, তার সঙ্গে তারা মানবেন কি মানবেন না এটা তাদের বিষয়। এই যে ছাব্বিশ হাজার যাদের কর্মচ্যুতির কথা সুপ্রিম কোর্টের রায় বলা হয়েছে, তো মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার তো সেই কর্মচ্যুতির রায়ের বিরোধিতা করছে। রিভিউ পিটিশন থেকে শুরু করে আইনে যেভাবে এনাদের চাকরির সুরক্ষা দেওয়া সম্ভব সেগুলো করছেন। অন্তর্বর্তীকালীন সময়ে কিছু রিলিফ স্টেপস সেটাও গভর্নমেন্ট নিয়েছেন। তো এখন যে সমস্ত রাজনৈতিক দলের আইনজীবীরা চাকরি খেতে হবে চাকরি খেতে হবে বলে যারা চাকরি খাওয়ার রাজনীতি করেছেন, যে বিজেপির সাংসদ আমি চাকরি খাওয়ার পক্ষে যারা বলেছেন, তা এখন তারাই আবার প্ররোচনা দিচ্ছেন এদেরকে। তো এদেরকে দিয়ে বসিয়ে বিকাশ ভবনের সামনে বসতে হবে, গেট ভেঙে ঢুকতে হবে, সরকারি কর্মচারী যারা বিকাশ ভবনে চাকরি করেন তাদের বাড়ি যেতে দেওয়া হবে না, পুলিশকে ইট পাটকেল মারা, এই এই অংশটা করাচ্ছেন। তার উপর দাঁড়িয়ে কোর্ট কিছু বক্তব্য রেখেছেন, তা তাতে যদি ওনারা কি করবেন সে ওনাদের ব্যাপার, মানুষ দেখছেন।
শিক্ষকদের কেউ কেউ তারা বিকাশ ভট্টাচার্যের সঙ্গেও দেখা করতে গেছিলেন, আইনি পরামর্শ চেয়েছেন, তার সঙ্গে ভাস্করবাবু মানে যৌথ মঞ্চে।
এ তো দ্বিচারিতা হচ্ছে বারবার, সিপিএম এর এই আইনজীবীরা বারবার দ্বিচারিতা করছেন। যে বিকাশ ভট্টাচার্য বা যে সিপিএম এর লোকেরা বলছে এদের চাকরি খাওয়া হোক, যার জন্য এসএফআই কেও উল্টো কথা বলতে হয়েছিল, এই সিপিএম এর এই বিকাশবাবু এবং তাদের লয়াররা যেভাবে চাকরি খাওয়ার পক্ষে সওয়াল করেছেন, যার জন্য এসএফআই কেও বলতে হয়েছিল এটা হতে পারে না। আবার তাদের কাছেই যদি কেউ যায় ইয়ে নিতে, মানে ভক্ষকের কাছে যদি কেউ যায় পরামর্শ নিতে, তাদের ব্যাপার। S L S T, work education, physical education, যাদের ধর্ণা মঞ্চে গিয়ে এই বিকাশ ভট্টাচার্য এবং তার লোকেরা বসতেন, তাদের হয়ে মামলা লড়েছেন, মুখ্যমন্ত্রী যখন তাদের চাকরি দেওয়ার প্রসেস করছেন, এরাই আবার কোর্টে গিয়ে তাদের বিরোধিতা করছে। এটা কি করে হতে পারে? যে শিক্ষকরা, গণতান্ত্রিক একটা রাজ্য, যার বাড়িতে ইচ্ছে যেতে পারে, যার কাছে ইচ্ছে যেতে পারে, কিন্তু যারা চাকরি খাওয়ার পক্ষে সওয়াল করেছেন, তো যদি তাদের কাছেই যান, যাবেন।
না, বিকাশবাবু আজকে এদেরকে বলেছেন যে আপনারা চাকরি ফেরত পাবেন না, আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে, ফলে চাকরি ফেরত পাওয়ার কোনো জায়গা নেই, এটা বুঝেই আপনারা আন্দোলন করুন, কারণ এখান থেকে চাকরি ফেরত পাওয়া সম্ভব না।
আমরা এ নিয়ে কোনো মন্তব্য করব না, তার কারণ ওটা আদালতের বিষয়, রাজ্য সরকার আবার আদালতে যাচ্ছে, শিক্ষা দপ্তর দেখছে, আমরা দলের তরফ থেকে কোনো মন্তব্য করব না। কিন্তু এই যে সিপিএম এর লোকেরা, সিপিএম এর লয়াররা চাকরি খাওয়ার যে কাজটা করে যাচ্ছেন, কোর্টে গিয়ে চাকরি খেতে হবে, কোর্টে গিয়ে বাতিল করতে হবে, তাদেরকে বলা চাকরি হবে না, এটা কি? আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রিভিউ পিটিশন, কেন সকলের চাকরি যাবে, কেন এতজন এতগুলি পরিবার বিপদে পড়বে? তফাৎটা তো এইখানেই।